নমস্কার দর্শক বন্ধুরা, সঞ্চিতা's হোমলিয়ামে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তালের বড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। জন্মাষ্টমীর দিন আমরা তালের বড়া বা ফুলুরি বানিয়ে থাকি। প্রথমে আমি একটা তাল নিয়ে নিয়েছি কালো রঙের। এবার আমি মুখের শক্ত খোলাটা বাদ দিয়ে দেব। তারপর মুখের অংশটা কেটে নিচ্ছি। মুখের অংশটা বাদ দিয়ে দিলাম। তারপর আমি খোসাটা সাবধানে ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা খুবই পাতলা, এভাবে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তালটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার খোসা থেকে বের করে নিলাম। এতে তিনটে আঁটি এভাবে ছাড়িয়ে নিলাম। এই কালো তালটা তিতো হয় না সাধারণত, তবুও আমি একটা বাটির মধ্যে সামান্য একটু চুন নিয়ে নিলাম। তারপর আমি এই তালের আঁটিগুলো এর মধ্যে ডুবিয়ে নিচ্ছি। তিরিশ মিনিটের জন্য ডুবিয়ে রেখে দেব। যদি কোনোভাবেই তিতো থাকে তাহলে সেটা চলে যাবে। তিরিশ মিনিট পর আমি জল থেকে চিপে চিপে তুলে নিচ্ছি তালের আঁটিগুলো। তারপর হাত দিয়ে একটু একটু করে চটকে নিচ্ছি। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে পাল্পটা বের করে নিচ্ছি। আপনারা ঝুড়ি দিয়েও পাল্পটা বের করতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা পাল্পটা বের করে নেবেন। আঁটিটা মোটামুটি সাদা হয়ে যাবে ততক্ষণ ঘষে পাল্পটা বের করে নেবেন। এভাবে আমি সবকটার পাল্প বের করে নিয়েছি। এবার আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি তালের পাল্পটা। যদি একটু আঁশ থাকে তো সেটা বেরিয়ে যাবে।
এভাবে আমি ছেঁকে নিচ্ছি তালটা, যে ছিবড়া থাকবে এতে সেটা বেরিয়ে যাবে। এবার এই তালে আমি দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন।
আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সুজি আর ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো।
দিয়ে দিচ্ছি সামান্য একটু রক সল্ট, আর দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়া। তারপর আমি ভালোভাবে মেখে নিচ্ছি। বেশ ভালোভাবে মেখে নিতে হবে। মাখাটা একটু টাইট হয়ে গেছে, তাই জন্য আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ দুধ। ভালো করে ফেটিয়ে নিলাম। নিয়ে আমি এটাকে পনেরো মিনিটের জন্য এক সাইডে রেখে দেব। এতে যে সুজিটা আছে সেটা ফুলে উঠবে, তার জন্য আমি রেখে দেবো এক সাইডে পনেরো মিনিটের জন্য। এবার আমি একটা কড়াইতে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি, সাদা তেল গরম করে নিয়েছি। এবার আমি তাতে অল্প অল্প করে
তালের মিশ্রণ দিয়ে দেব। ফ্লেমটা লোয়ে রেখেই তালের মিশ্রণটা দিতে হবে তেলের মধ্যে, নইলে তলায় লেগে যেতে পারে।
অল্প অল্প করে দিয়ে আমি তালের বড়া ভেজে নিচ্ছি। এবার আঁচটা আমি হালকা একটু মিডিয়ামে করে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে আমি নাড়তে নাড়তে লাল লাল করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন বড়াটা পুড়ে না যায়। ফ্লেমটা লো রেখে ব্যাটারটা তেলে দিতে হবে। তারপর ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার এক প্রস্ত ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে রাখছি।
এভাবে সবকটা বড়া ভেজে নিতে হবে, তবে একসঙ্গে অনেকগুলো না দিয়ে অল্প কয়েকটা কয়েকটা করে দিয়ে ভেজে নিতে হবে।
আবার আমি কয়েকটা বড়া ভেজে নিচ্ছি।
আপনারা যেরকম সাইজের বড়া ভাজবেন সেরকম পরিমাণে তালের মিশ্রণ তেলে দেবেন।
দেখুন বড়াটা কত সুন্দর হয়েছে। ভালো থাকবেন, অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। নমস্কার।